আর বললেন ভগবত ভক্তের লক্ষণ তিন রকমের ভগবত ভক্ত হয়, এক উত্তম, দ্বিতীয় মধ্যম, তৃতীয় কনিষ্ঠ। উত্তম ভক্ত হচ্ছে যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে, কৃষ্ণ চিন্তা ছাড়া দ্বিতীয় চিন্তা করতেই পারে না। মধ্যম ভক্তের লক্ষণ, তিনি ভগবানকে ভালোবাসেন, ভগবানের ভক্তকেও ভালোবাসেন, আর ভগবানের শাস্ত্রীয় যেসব নিয়ম ভগবত ভজনের জন্য সেই সমস্ত আচার অনুষ্ঠান পালন করেন। আর যারা এর বিরোধিতা করে, অর্থাৎ অভক্তের প্রতি দ্বেষ রাগ করে যে এরা ধর্মের বিরোধিতা করছে, এবং যারা সাধারণ ভক্ত তাদেরকে সঠিকটা শেখানেই, তোমার এটা ভুল হচ্ছে, এটা এরকম করে করবে না, এই তুমি আজকে এই রসগোল্লাটা খাচ্ছ, আজকে শ্রী একাদশী ব্রত না, জানো না ব্রতের দিনে এরকম খেতে নেই। এ হচ্ছে মধ্যম ভক্তের লক্ষণ। অর্থাৎ ভগবানের ভজন নিজে করবে এবং বাকিজনদেরকে সঠিক রাস্তাটা দেখাবে যে কি করে সে ভগবত ভজনের দিকে উন্নীত হতে পারে, কি করে শ্রী একাদশী পালন করবে, কি করে তিলক করে কি করবে, ভগবানের নাম জপ করবে, কি করে ভগবানের জন্য ভোগ রান্না করবে, সর্বদাই ভগবত চিন্তায় বিভোর হয়ে থাকবে। এই দুটো গুণই তার মধ্যে থাকবে। আর কনিষ্ঠ ভক্তের লক্ষণ কি? যারা কনিষ্ঠ ভক্ত তারা ভগবানকে ভালোবাসেন, ভগবানের জন্য সবকিছু করেন, কিন্তু ভগবানের ভক্ত নিয়ে মাতামাতি করতে ভালোবাসেন না, ভগবানের ভক্তদেরকে অত দেখতে পারেন না। বলে এদের হচ্ছে কনিষ্ঠ ভক্ত। তাহলে সাধারণ মানুষ তারা কোন ভক্তের সঙ্গ করবে? উত্তম ভক্তের না মধ্যম ভক্তের না কনিষ্ঠ ভক্তের? শাস্ত্রকার উত্তর দিলেন মধ্যম ভক্তের সঙ্গ করবে। কেন? মধ্যম ভক্তের সঙ্গ করলে ওই শাস্ত্রের আচরণগুলো শেখা যাবে এবং দোষ ত্রুটিগুলো ধরিয়ে দেবেন তিনি। তাকে প্রণাম করলেন যে সুন্দর শুনলাম।